ভারত -বাংলাদেশ সীমান্তে কুশিয়ারা নদী বিপদসীমার উপর দিয়ে বইছে। কুশিয়ারা জল প্রবেশ করে বিস্তীর্ণ এলাকায় প্লাবিত করে নিয়েছে। করিমগঞ্জের পূববাজার, চরবাজার, মদনমোহন রোড, রায়পট্টি, চড়াকুড়ি ইত্যাদি এলাকায় কুশিয়ারার জল ঢুকে প্লাবিত করে নিয়েছে। এছাড়া কুশিয়ারার নদীর আশপাশ এলাকায় বিভিন্ন লোকের বাড়িতে জল প্রবেশ করেছে।
আমরা সবাই দেখতে পাচ্ছি যে এখানে ফ্লাড কন্ট্রোলের কাজের অবস্থা খুব ভয়াবহ। করিমগঞ্জ শহরে যে কোনো সময় একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে। আমার জেলা প্রশাসন যদিও কাজ করে যাচ্ছেন শহরে যাতে সবাইকে এখানে মানে সবাইকে এখানে ভালোভাবে থাকতে পারা যায়। সবচেয়ে বড় জিনিস হয়েছে যে আমাদের ফ্লাড কন্ট্রোলে যে এবার নতুন করে একটা ওয়াল এখানে তৈরি হয়েছে, আমরা মনে করেছিলাম যে এখানে ফ্লাড এবার শহরে ঢুকবে না, ফ্লাডের জল, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে গতকাল আমার ঘরে একটা অনুষ্ঠান ছিল, যার জন্য আমি ঘর থেকে বেরোতে পারিনি। কিন্তু আমি ফ্লাড কন্ট্রোল যখন আমাদের ওয়ার্ডে পাবলিক কন্ট্যাক্ট করেছিল আমার সাথে, তখন আমি ফ্লাড কন্ট্রোলের সবার সাথে কন্ট্যাক্ট করি, কিন্তু তখন ওনারা যে ব্যবস্থা নেওয়ার কথা ছিল সেই ব্যবস্থা সময় মতো নেওয়া হয়নি। যার কারণ আজকে দাসপট্টি এরিয়া, মদনমন্ডল এরিয়া জলে জল জল হয়ে গেছে। তারপরে আমি রাত্রে 8টার সময় আমার জেলাধিপতি মৃদুল যাদব জির সাথে কথা বলে ওনাদেরকে দিয়ে এখানে কাজ বস্তা কিছু দেওয়ানো হয়। তো যাই হোক, এখন কিছুটা একটু কম আছে, কিন্তু কাল দুপুর থেকে যে লেভেলে জল বেড়েছিল, তো আজকে হয়তো এখানে অনেক বড় ধরনের কিছু ঘটনা ঘটতো, কিন্তু এখন মোটামুটি স্থিতাবস্থা আছে, কিন্তু নদীর জল বাড়ছে। তাই আমি জনগণের কাছে এটাই আবেদন রাখবো যে আপনারা আগামীতে মানে আজকে থেকে আপনারা নিজেদের ঘর থেকে না বের হয়ে নিরাপদ স্থানে থাকার জন্য, যাতে জনগণের জিনিসের বা প্রাণের কোনো ধরনের কোনো সংকট না হয়।